আমলকি আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। প্রতিদিন যদি আপনার খাদ্য তালিকায় আমলকিকে যুক্ত করতে পারেন, তাহলে আপনি অনায়াসেই একাধিক রোগ থেকে মুক্তি পাবেন। সবচেয়ে উপকারী হলো আমলকির জুস পান করা। আমলকির জুস বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার উপকারিতাই আলাদা। আপনি সহজেই বাড়িতে আমলকির জুস তৈরি করে নিতে পারেন। সুস্বাদু এবং অত্যন্ত স্বাস্থ্যকর আমলার জুস কিভাবে তৈরি করবেন? এর জন্য সবজির দোকান থেকে তাজা আমলকি কিনে আনুন এবং বাড়িতেই জুস তৈরি করে নিন। বাড়িতেই কিভাবে আমলকির জুস তৈরি করবেন দেখে নিন আজকের ভিডিওতে। প্রথমেই বেশ কয়েকটি তাজা আমলকি কিনে নিন। চার পাঁচটি আমলকি দিয়ে সহজেই বড় এক গ্লাস জুস তৈরি করতে পারবেন। এরপর আমলকিগুলিকে ভালো করে ধুয়ে নিন। এবার আমলকিগুলিকে মিক্সারে ঢেলে দিন। এরপর বিট নুন, মরিচ গুঁড়ো এবং এক টুকরো আদা যোগ করুন। এবার হাফ কাপ জল যোগ করে মিক্সারে মিশিয়ে নিন। মিহি হয়ে গেলে এতে আরও এক কাপ জল যোগ করুন। এবার ওই আমলকিটাকে যে কোনো কাপড়ে রেখে ছেঁকে নিন। সব রসটুকু বেরিয়ে আসবে। তাজা আমলকির রস রেডি। এবার আপনি এটা পান করতে পারেন। দেখবেন আপনার শরীরের জন্য দারুণ উপকারী। আমলকি জুসের উপকারিতা। যদিও আমলকির উপকারিতা সম্পর্কিত তথ্যের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, তাও ছোট করে আপনাদেরকে জানিয়ে দিই। প্রতিদিন এক কাপ আমলকির রস পান করলে উচ্চ কোলেস্টেরলের সমস্যা থেকে মুক্তি পাবেন। আমলকির রস চুল, ত্বক এবং চোখের জন্য বিশেষ উপকারী। এই জুস ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এছাড়া আমলকিতে রয়েছে অনেক রকম খনিজ পদার্থ যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই অবশ্যই আমলকি খান এবং আমলকির জুস বানিয়ে খান।